কেমন আছেন দাদা?
ভালো।
আপনার নাম আর পরিচয়টা দেন একটু।
আমার নাম প্রান্তদেব।
প্রান্তদেব।
জি।
এই এই এলাকার নাম?
এলাকা মাদনা।
মাদনা। আমরা মাদনা হরে দাঁড়ায়া।
জি, মাদনা।
এই যে আপনি ধান করছেন, ধান নিয়ে দাঁড়ায় রয়েছেন, এই যে আপনার পিছনে পুরো মাঠ, এটা কি ধান করছেন দাদা?
শক্তি, শক্তি থ্রি।
শক্তি থ্রি। কয় কেয়ার করছেন?
চারকে।
চার কেয়ার। তাতে কেমন হয়েছে দাদা?
ভালো ফলন হয়েছে।
ভালো ফলন হয়েছে।
জি।
এই ধান কি আগামীতে করা যাবে?
হ্যাঁ, আগামীতে করা যাবে।
করা যাবে। তো আজকে আমাদের এই ফিল্ড ভিজিটে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার স্বনামধন্য বীজ ব্যবসায়ী এবং আমাদের দাদা কি ধান ঝরে মাস্টার ভাই?
না, ধান ঝরে না এবং ফলনও ভালো।
ধান ঝরে না? জি, ফলনও ভালো। আমরা একটু মাস্টার ভাই যে শীষটা বাছাই করছে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর। তো এই ধান কি করা যাবে মাস্টার ভাই?
হ্যাঁ।
হুম, করা যায়।
করা যাবে। আমাদের সাথে আরো কৃষক ভাইরা আছে, এখানে হারুন ভাই আছে। হারুন ভাই বলেন তো ধানটা কেমন হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। দাদা কেমন হয়েছে ধান?
হ্যাঁ, ধান খুব ভালো হয়েছে।
এই ধান কি করা যাবে দাদা?
হ্যাঁ, করা যায়।
করা যাবে। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকলো, প্রান্তদার প্রতি কৃতজ্ঞতা থাকলো। সামনের মৌসুমে আপনারা এই ধান করবেন এমনটাই প্রত্যাশা ব্যক্ত করতেছি। সবাইকে এই রোদের মধ্যে আমাদেরকে যে সময় দিচ্ছেন এই জন্য আমার পক্ষ থেকে এবং ব্র্যাক সীডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।